প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্কুল অব জার্নালিজমের তিন মাস মেয়াদী সাংবাদিকতার প্রশিক্ষণ শেষে কিন্তু আজকের বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থানগড়ে ফিল্ড টেস্ট পরীক্ষায় অংশ নিয়েছেন স্কুল অব জার্নালিজমের সকল শিক্ষার্থীরা। চলুন শিক্ষার্থীদের সাথে কথা বলা যায়।
আমরা স্কুল অফ জার্নালিজমের পক্ষ থেকে এক তিন মাস মেয়াদি আমরা ফ্রি প্রশিক্ষণ নিলাম এবং এর শেষ দিকে এসে আমরা ফিল্ড টেস্টের জন্য আজকে মহাস্থানগড় এসেছি। মহাস্থানগড় এসে আমরা প্র্যাকটিক্যালি কিভাবে সাংবাদিকতার কার্যক্রমগুলো করতে হয় এগুলো আমরা শিখব।
আমরা এমন কিছু জিনিস জানতে পারছি যেটা তরুণ তরুণ প্রজন্মকে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে সহায়ক ভূমিকা পালন করবে এবং আগামী দিনের পথ চলাকে সহজ করবে এবং তৃণমূল পর্যায় থেকে জাতীয় পর্যায় এবং ইন্টারন্যাশনাল পর্যায় পর্যন্ত বিভিন্ন রকমের মানে সংবাদগুলো বস্তুনিষ্ঠভাবে জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা প্রত্যাশা করি।
তিন মাস আগে আমার সাংবাদিকতা সম্পর্কে তেমন কোনো ধারণা ছিল না। আমি এই কোর্সে অংশগ্রহণ করে আমি নিজেকে অনেকটা সমৃদ্ধ করতে পেরেছি। কিভাবে সংবাদ লিখতে হয়, সংবাদ লেখার কাঠামো, সংবাদ সংগ্রহের সংগ্রহের যে পদ্ধতি, এই সকল বিষয়, সংবাদ সাংবাদিকতার যে নীতিমালা, তথ্য অধিকার আইন, সমস্ত প্যাকেজ নির্মাণ, কিভাবে ভিডিও নির্মাণ করতে হবে, এই সব কিছু আমি শিখতে পেরেছি এবং এর মাধ্যমে নিজেকে অনেকটাই সমৃদ্ধ করতে পেরেছি এবং এই কোর্সে অংশগ্রহণ করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আমি মনে করি যে এর মাধ্যমে আমরা একটা সুন্দর একটা সুস্থ দেশ উপহার দিতে পারবো, যেখানে মানুষের অধিকার তারা ফিরে পাবে, জালেম শাস্তি পাবে, মাজলুম স্বস্তি পাবে, গণমাধ্যম যে জাতির বিবেক, মানে সুশাসন প্রতিষ্ঠা, মানুষের অধিকার প্রতিষ্ঠা, মূল্যবোধ, গণতন্ত্রের সুস্থ ধারা, এই অধিকার যেন প্রতিষ্ঠিত হয়, এই লক্ষ্যে আমি আমার এই সাংবাদিক প্রশিক্ষণ প্রশিক্ষণকে কাজে লাগাতে চাই।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম স্কুল অফ জার্নালিজমের শিক্ষার্থীদের সাথে। আসলে আমরা এত দ্বারা বুঝতে পারলাম যে প্রশিক্ষণেই পরিবর্তন, যেটা অলরেডি আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি, এবং এই স্কুল অফ journalism এমন একটি উদ্যোগ নিয়েছে যে প্রশিক্ষণ নিলে একজন সাধারণ মানুষ এবং সাংবাদিকের যে পার্থক্যটা তারা এখানে এই প্ল্যাটফর্মে না আসলে আসলে বোঝা যায় না। তবে স্কুল অফ জার্নালিজমকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে এইরকম একটা উদ্যোগ বগুড়ায় নিয়েছে এবং এই তিন মাস মেয়াদি এই প্রশিক্ষণটা একদম টোটালি ফ্রি এবং যারা এই প্রশিক্ষণ নিতে চান তারা তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং অথবা ফেসবুকে সার্চ করতে পারেন স্কুল অফ journalism.